Good morning, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভ্লগের সাথে। শুক্রবারের সকালবেলা এই যে দেখুন, সকাল থেকে আমার ডিউটি করছি। ছেলে খেয়ে কলেজ যাবে, তার প্রোগ্রাম আছে, সে দুপুরে খাবে। রাতে আজকে আসতে নাকি কোন বলিউড সিঙ্গার আসছে, সেই কারণে তার আসতে লেট হবে। ওই জন্য সে তো আজকে কলেজে ওদের ওখানে কি সব স্টল ফল বসেছে খাবারের, সেসব ওখানেই খাওয়া দাওয়া করবে বলছে। আর ওই জন্য সকালে তো রোজগার যেমন যায় অমনি যাবে, তাই আমি রান্না বান্না বসিয়েছি আজকে, আর ওই জন্য বেশি কিছু রান্নাও করিনি। এই যে আমি আমার সকালটা শুরু করলাম, এই যে আটা মাখছি। সকালটা রান্না মোটামুটি হয়ে গেছে, বেশি কিচ্ছু রান্না করিনি। এই যে দেখুন ভাতের ফ্যান ছাড়তে দিয়েছি, এখানে একটা সবজি আর ডাল হচ্ছে ওইদিকে। আর ভাবলাম এই ফাঁকে আটাটা মেখে নিই, নিয়ে তারপরে ওকে খাইয়ে দেয়, তারপরে বাসি কাজকর্ম সব দেখবো। কারণ এই সকালবেলাটা হলে আমার ভীষণ তাড়াহুড়ো থাকে। আর আজকে এখানে আবার হঠাৎ করে ঠান্ডা ঠান্ডাও লাগছে জানেন, ওই জন্য ঠান্ডার কারণে কালকে দেখলাম বিকেলবেলা প্রচণ্ড বাতাস দিচ্ছিল। আর এখন ঘড়ির কাঁটা 6:15। চলুন আমি এখন আমার সকালটা শুরু করলাম, তারপরে দেখি এখন চিয়া সিড খাওয়া বাকি ভিজানো আছে, এই সব রেডি করে নিয়েছি। গ্রিন টি ভিজিয়ে রেখেছি গরম জল করে, চিয়া সিডটা আমার ভিজানো আছে, খাবো। এখন এসে সবে থাইরয়েডের ওষুধটা খেয়েছি, তারপরে এখন বাকি কাজকর্ম সব দেখছি। চলুন তা এখন এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন সারাদিনের ব্লগ, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। আটা মাখা হয়ে গেছে, ছেলের ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, সবজি আর ডাল ওই যে বললাম করেছি। চলুন ছেলেকে একা খাবারটা ধরে দিয়ে আসি। দেখলেন তো ছেলেকে খাইয়ে দাইয়ে কলেজ পাঠিয়ে দিলাম, নিয়ে আমি আমার খাবারটাও রেডি করে নিলাম। কাল রাতে খাওয়া হয়নি, তাই ভীষণ খিদেও পেয়ে গেছে। চলুন আজকের মেনুতে কি রেখেছি সেটাই আপনাদের সাথে তো প্রথমেই শেয়ার করলাম, তবুও এই যে ওই ভাজা ভাজা সবজি, এটা দিয়ে রুটি খেতে আমার ভালো লাগে, সেই কারণে ওই ভাজা ভাজা সবজিটা করলাম, ও ছেলেকে দিলাম আর আমি ওটা রুটিতে নিয়ে নিলাম। সারাদিন তো আর আসতেই পারিনি, এখন চলে আসলাম বিকেলবেলার সময়। এই যে প্রথমেই কলার কাঁদিটা দিয়েই শুরু করলাম। এই যে কলার কাঁদিটা খাওয়ার জন্য কে এসছে দেখেছেন? এই যে হনুমানজি এসে হাজির হয়ে গেছে। গাছের সজনে ডাঁটা, কলা, পেয়ারা এসব খাওয়ার জন্য পাহাড় থেকে এই হনুমানের দল এসে হাজির হয়। আর বিকেলবেলা একটু নিচে গেছি, আমি তো ভয়ে ভিডিও করছি দেখে যেমনি দেখেছি আমার দিকে যে তাকিয়েছি, আমি ভয়ে ভয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছি। কারণ কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে একজনের মোবাইল নিয়ে পালিয়ে গেছে। কেন বাবা আমার মোবাইলটা আবার নিয়ে চলে যায়, তখন আবার মুশকিলে পড়ে যাবো, কারোর সাথে কন্ট্যাক্টও করতে পারবো না, আর বাঁদরের কাছ থেকে আমি উদ্ধারও করতে পারবো না। সেই কারণে ভয়ে ভিডিও করা বন্ধ করে দিলাম। ওই যে দেখুন কলার কাঁদিটা কাঁচা ছিল বলে খেতে পারেনি, নিয়ে এখন সজনে গাছে আসছে। এখন চলে আসলাম রুমে, নিয়ে এসে এই যে কফি করে নিলাম, ব্ল্যাক কফি আর বিস্কুট। এটাই সন্ধ্যেবেলায় খাবো, ছেলের তো আসতে লেট হবে, সুতরাং আজকে ছেলে খাওয়া দাওয়া করে আসবে, রান্না বান্নারও সেইভাবে ঝামেলা নাই। তাই ওই জন্য বিকেলবেলায় কতক্ষণ আর বাড়ির ভেতরে থাকবো বলুন, ওই জন্য একটু বাইরে গিয়েছিলাম, ঘুরে আসলাম, এসে এখন কফি নিয়ে বসেছি। চলুন কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। চলুন আমি এখন চা খেতে থাকি, চা নয় সরি কফি। আজকের ব্লগ এখানেই শেষ করছি, ধন্যবাদ।